ফেসবুকে বিতর্কিত মন্তব্যের জেরে কাকদ্বীপের রামগোপালপুরে উত্তেজনা। বিতর্কিত পোস্টে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কুৎসিত আক্রমণ করা হয়। এর জেরেই উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনায় অভিযোগের তীর বিজেপির দিকে। এরপরই তৃণমূল কর্মীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। অভিযোগ হয় ঢোলাহাট থানায়। তদন্ত শুরু করে পুলিশ। স্থানীয় বিজেপি কর্মীরা এলাকা ছাড়ে। এরপরই ঢোলাহাট থানার উদ্যোগে প্রশাসনিক বৈঠক করা হয়। বৈঠকে বিজেপি কর্মীদের দাবি, বিজেপি নেতাদের প্ররোচনায় তারা এই কাজ করেছে।
বাড়ির বাবা মারা সব তৃণমূল এর সঙ্গে যুক্ত প্রায়, আর তাদের বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে তারা কন্ট্রোল করতে পারছে না। ওই বিজেপি যারা নেতৃত্ব দিচ্ছে তারা ওই গাঁজা মদ খাইয়ে তাদেরকে উশৃঙ্খল করে এক সংসারে তো অশান্তি করছেই, তারপরে আমাদের অঞ্চলে একটা বিশৃঙ্খল পরিস্থিতি।
ঘর ছাড়া হয়েছিলেন?
ঘর ছাড়া বলতে আমার তো বিশেষ ঘর ছাড়ার কোনো কারণ ছিল না। আমাদের যে একটা যজ্ঞ আয়োজন করেছিলাম মহারাজা গুরু মহারাজের প্রণবানন্দ গুরুজি মহারাজের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে ওখানে একটা মানে যজ্ঞ আয়োজন করা হয়েছিল। সেটা একটা বিশৃঙ্খল মানে কোনো একটা সমস্যার মাধ্যমে সেটা বন্ধ হয়ে যায়, যার পরে আমাদেরকে থানায় তুলে নিয়ে গেছিলো। সেখান থেকে আমাদের নিজেদের ভয়ে আমি চার দিন বাড়ি ছিলাম না, তারপরে ওরা দিয়ে গেছেন থানা থেকে পুলিশ দিয়ে।
আচ্ছা, আপনারা কি কেউ আপনাদেরকে কি কোনো হুমকি বা
না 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 না, আমি ওখানেও বলেছি আমাদের হুমকির কোনো ব্যাপার নেই, আর পলিটিক্যাল কোনো সমস্যা আমাদের নেই। পলিটিক্যাল দিক থেকে বা না না, আমাদের এই যজ্ঞ নিয়ে একটু সমস্যা হয়েছিল।
তাহলে বাড়ি ছেড়েছিলেন কেন? আচ্ছা,
মানে মারধরের ভয়ে, যদি কেউ মারে সেই ভয়ে পালিয়ে গেছেন।
আর আমি ওখানে আবার ওই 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 ওখানে তো একজন মেরেছিল, এরকম কে মেরেছে আর কী বলবো, তাছাড়া কোনো ব্যাপার নেই। আর এমনি পার্টিগত দিক থেকে আমি ওখানে বলেছি যে আমার কোনো কারোর সঙ্গে তো আছে কাকুর ব্যাপার।
তা
আপনি আপনি কোন দলের সমর্থক?
আমি বিজেপি সমর্থন ছিলাম, আর এই মুহূর্তে আর মনে হয় থাকা সম্ভব নয়।
কেন কেন
আমি বলে দিয়েছি যে যদি যে অশ্লীল আচরণ দেখলাম আজকের ফেসবুকে যে ছাড়ছে, এটা তো মেনে নেওয়া যায় না আমার থেকে।
বাড়িতে ফিরলেন কিভাবে?
বাড়িতে আমি এমনিতে আসা যাওয়া করি, আমার অসুবিধে নেই তো। আগে যে গণ্ডগোল হয়েছিল, তারপরে তারপরে চার দিন ছিলাম, পুলিশ দিয়ে বাড়িতে দিয়ে গেছিলো।
তবে ঘর ছাড়া হয়েছিলেন বলছেন,
এবারে বাড়িতেই আছি, চেম্বার করি না।
আপনার কজন ওরকম গিয়েছিলেন?
আমি আমরা আমাদের ফ্যামিলির পাঁচজন ছিলাম। আমাদের ফ্যামিলি, আমাদের বাড়িতে যে পুজো হয়েছিলো কেউ ছিল না।
কোনো সমস্যা মনে হচ্ছে?
এখন কী কী সমস্যা হবে, সমস্যাটা ছিল উঠে গেছে।
আপনার নাম?
আমার নাম মিলন দলুই, উত্তর কাশিয়াবাদ।
বাড়ি?